আসসালামু আলাইকুম দর্শক, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের সিকিউরিটি গার্ডের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিম্নোক্ত পদসমূহে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। ক্রমিক ১ পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, বেতন আলোচনা সাপেক্ষ, পদের সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে ন্যূনতম এসএসসি বা এইচএসসি পাস, বয়স 35 থেকে 45 বছর পর্যন্ত। অবসরপ্রাপ্ত সার্জেন্টদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক ২ পদের নাম security guard, বেতন আলোচনা সাপেক্ষ, পদের সংখ্যা 50 জন। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী বা এসএসসি পাস, ন্যূনতম উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যে সকল সুযোগ সুবিধাদি পাবেন তা হলো ফ্রি বাসস্থান ও তিন বেলা খাবারের বন্দোবস্ত ব্যবস্থা আছে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, চেয়ারম্যান সনদপত্র, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র সহ আগামী 2 তারিখ 7 মাস 2025 ইংরেজি থেকে 9 তারিখ 7 মাস 2025 ইংরেজি তারিখ প্রত্যহ সকাল 10টা ঘটিকা হতে বিকাল 2টা ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। নিম্নোক্ত ঠিকানা হচ্ছে GM security, Jamuna future park, ক 244, কুডিল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229। মোবাইল নাম্বার হচ্ছে 01888001500। ধন্যবাদ সকলকে।